প্রাকৃতিক দুর্যোগ এলেই কেউ একে অপ একে আল্লাহর গজব সাব্যস্ত করেন অথচ এতে অনেক আলেমুলামাও মারা যান আসলে কি এসব আল্লাহর গজব দুর্যোগের মুহূর্তে অনেকে দুর্যোগের মুহূর্তকেও অনেকে উদযাপন করে ঘূর্ণিঝড় রিমালের সময় ফেসবুকে অনেকে খিচুড়ি খাওয়ার পোস্ট করেছে কেউ কেউ তো রিমাল দেখতে কক্সবাজারেই চলে গেছেন বিষয়টা কীভাবে দেখেন দেখুন আমার খুব ভয়ঙ্কর একটা সময় পার করছি আমার মনে হয় যে আজকাল যে কোনো বিষয় নিয়ে উৎসব করার বা যে কোনো বিষয়কে উদযাপন করা এটা মানসিকতা আমাদের তৈরি হয়েছে এটা ভোগবাদ এবং বস্তুবাদ এই সমাজে ঝেকে বসার কারণেই হয়েছে একজন ইমানদার তিনি পরকালে বিশ্বাসী হওয়ার কারণে তিনি ভোগবাদে গা ভাসাতে পারেন না তিনি এ ধরনের উন্মাদনা তিনি করতে পারেন না দুর্যোগ দুর্বিপাকে বিশেষ করে ঘূর্ণিঝড় প্লাবন তুফান এ সমস্ত পরিস্থিতিতে ঝড় বৃষ্টি এ সমস্ত পরিস্থিতিতে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষের অনেক কষ্ট হয় তাদের কথা একজন বিবেকবান মানুষের মাথায় আসবে এবং তাদের জন্য কিছুটা করার চিন্তা করবেন এর বাইরে সেই সময়টাতে ফুর্তি করা আমি ঝড়ের মধ্যে বরং অনেক বেশি ফুর্তি করছি আনন্দে আনন্দে আছি আমি গোশপালাও খাচ্ছি বা খিচুড়ি খাচ্ছি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা ইত্যাদি করা এটা হলো দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় মানুষ যে এখন স্বার্থপর স্বার্থান্ত হয়ে গেছে মানুষ যে তার আশপাশ নিয়ে ভাবার সুযোগ পর্যন্ত নেই শুধুমাত্র নিজের সুখটুকুই দেখছে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং ধর্মীয় শিক্ষা নৈতিক শিক্ষা সর্বত্র এটাকে এটাকে দূরে সরিয়ে দেওয়ার কারণে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে বিধায় আমাদের উচিত হবে আল্লাহর কাছে তবা করা ইস্তেফার করা এবং এ জাতীয় পরিস্থিতিতে আল্লাহর দিকে মনোনিবেশ করা ফুর্তি করা নয় ওয়ালিউল্লাহ মেজবা লিখেছেন জায়গার সংকট থাকলে ত্রিশ চল্লিশ বছর পুরনো কবরের উপরে ঘর তোলা যাবে কিনা এর বিধান কি যদি কবরের লাশ মাটির সাথে মিশে যায় এবং বিকল্প কোনো জায়গা না থাকে কেউ নিরুপায় হয় তাহলে সেক্ষেত্রে কবরের উপরে রাস্তাঘাট করা বা ঘরবাড়ি করাকে অনেক কলামাইকরাম জায়েজ বলেছেন যদি অনেক কলামাইকরাম সেটাকে সর্বাবস্থায় কবরস্থানের পরে কোনো স্থাপনা করাকে বলেছেন মামুন বিল্লা আপনি লিখেছেন প্রাকৃতিক দুর্যোগ এলেই কেউ একে অপ একে আল্লাহর গজব সাব্যস্ত করেন অথচ এতে অনেক আলেমুলামাও মারা যান আসলে কি এসব আল্লাহর গজব আমরা এর আগে বিভিন্ন সময় বলেছি যে প্রাকৃতিক দুর্যোগ মানেই আল্লাহর গজব মনে করাটা এটা আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা করে থাকি মূলত প্রাকৃতিক দুর্যোগ এটি কখনো কখনও আল্লাতার তরফ থেকে বান্দার জন্য পরীক্ষা হিসাবে থাকে কখনো কখনো এটি আল্লাহ দিয়ে থাকেন বান্দার সবর এবং মর্যাদার মাধ্যমে তার মর্যাদা বৃদ্ধি করবার জন্য আবার কখনও কখনো মানুষের কৃতকর্মের ফসলসরূপ দিয়ে থাকেন অতএব এটাকে সর্বাবস্থায় আপনার গণহারে আল্লাহ তালার পক্ষ থেকে আজাব বা গজব হিসাবে আখ্যায়িত করা এটা মোটেই দায়িত্বশীলতার পরিচয় নয় আবদুল্ল জুবাইর আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নেওয়া হারাম কিন্তু বিপদে পড়ে কেউ যদি নিয়ে ফেলে এই গুনাহের ক্ষমা কি হবে কীভাবে করলে আল্লাহ তালা মাফ করবেন ভাই আবদুল্লাহ জুবাইর সুদি ব্যাংকের লোন বা সুদী প্রতিষ্ঠান থেকে সুদভিত্তিক লোন নেওয়া হারাম অতএব কেউ সুদ ভিত্তিক লোন নিয়ে ফেললে আল্লাহ স্মাতালার কাছে তবার প্রক্রিয়া হলো যে খুব দ্রুততার সাথে তার অন্য সম্পদ সম্পত্তি বিক্রি করে হলেও বা অন্য হালাল বাবই লোন নিয়ে হলেও এই লোনটাকে ক্লোজ করে ফেলা অর্থাৎ যত দ্রুত সম্ভব এটা ক্লোজ করে ফেলা এবং আগের চুপ অনুযায়ী যে সুদ সে সুদ দেওয়ার কারণে যদি তিনি এখন ভুল বুঝতে পারেন এবং তবায় না সোহা করেন আশা করে যে আল্লাহ তালা তাকে মাফ করবেন এবং না সোহা করবেন জীবন আর কখনও তিনি সুদের পথে পা বাড়াবেন না যত বিপদই তার হোক না কেন আশা করে যে আল্লাহ আলমিন ক্ষমা করবেন কারণ তিনি ক্ষমাশীল তিনি ক্ষমাকে ভালোবাসেন ইন্দ্র আল্লাহ তবাবিনা তোবিনা ও হেবুল মোতাহরিন আল্লাহ তালা তবা করে আল্লাহর দিকে যারা আসেন তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বিধায় তবা করে গুড়াহা মাফ চাইলে আশা করে যে আল্লাহ তালা মাফ করবেন রুবায়দ আহমেদ আপনি লিখেছেন আমরা জানি সন্তানের বেহেস্ত মায়ের পায়ের নিচে আবার এটাও শুনি স্ত্রীর বেহেস্ত স্বামীর পায়ের নিচে এটা তো পরস্পর বিরোধী মহিলাদের বেহেস্ত একই সঙ্গে স্বামী এবং মায়ের পায়ের নিচে কীভাবে হতে পারে দেখুন জান্নাতের ব্যাপারে মায়ের আনুগত্য বাবার আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে এই মর্মে বর্ণা রয়েছে এবং স্বামীর পায়ে নিচে স্ত্রীর বেহেস্ট এরকম কোনো বর্ণনা আছে বলে আমার জানা নেই যে স্বামীর পায়ে স্ত্রী স্ত্রীর বরং সর্বাবস্থায় মা বাবা তাদের তাদের আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে তবে হ্যাঁ একজন নারী তিনি বিবাহের পর অবশ্যই তার স্বামীর আনুগত্য করবেন বৈধ নির্দেশগুলো তিনি মেনে চলবেন